শুধু ট্যালেন্ট দিয়ে সব হয়ে গেলে যে ফার্স্ট হয় তাকে ক্লাসে যেতে লাগতো না। এক সপ্তাহ হাসপাতালে ঘুরুঘুরি করে ডাক্তার হওয়া গেলে 5-6 বছর ধরে মোটা মোটা বই কেউ পড়তো না। 3-4 বার ব্যর্থ হয়ে ছেড়ে দিলে সেরা ক্যাপ্টেনের দেখা বাংলাদেশ পেত না। দুনিয়ার কেউই শর্টকাটে সফল হতে পারে না, আপনিও পারবেন না। তাই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন না। সফল হতে হলে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে। ভোর হওয়ার আগেই যে সাধনা শুরু করবে, রাত গভীর হওয়ার পরেও যার চেষ্টা চলতে থাকবে সে সফল হবেই। দুনিয়াতে ট্যালেন্ট বলতে কিছু নেই। পরিশ্রমী মানুষ দিনের পর দিন সাধনা করে যে দক্ষতা জ্ঞান অর্জন করে, আইলসা মানুষ সেটাকে ট্যালেন্ট বলে। সেজন্যই সারা বছর লাড্ডু মেরে লাস্ট 2 সেমিস্টারে সিজিপিএ 3.0 এর উপরে তুলতে দিশারা হয়ে বোম্বল মার্কা স্টুডেন্টরা শুধুমাত্র কঠোর পরিশ্রম দিয়ে এক সেমিস্টারে 3.75-এর উপরে জিপিএ পেয়ে ট্যালেন্টের তকমা কিনলে ফেলতে পারে। আবার কলেজের মেরিটোরিয়াস স্টুডেন্টরা ভার্সিটিতে গিয়ে 4 সাবজেক্টে ফেল করে, ট্যালেন্টের মেডেল হারিয়ে ফেলে। সুতরাং ট্যালেন্ট কিছু না, অনলি পরিশ্রম is real. তাই আজকের পর ওর ট্যালেন্ট আছে বলে পারছে, আমার ট্যালেন্ট নেই বলে পারবো না, এমন কথা আর বলা যাবে না। আয়েশ আর অর্জন এক পথে চলে না। অলসতা সফলতার বন্ধু হতে পারে না। 50টা জিনিসে সময় অপচয় করলে কোনোটাতেই বস হতে পারবে না। মনোযোগ কেড়ে নেয় এমন সব জিনিসগুলোকে স্টপ করতে না পারলে তারাই আপনার সফলতাকে স্টপ করে দেবে।
তাই একটা লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। সেই লক্ষ্য অর্জনের জন্য আজকের দিনে কি কি করতে পারবো সেটাতেই ফোকাস করব। লক্ষ্যটা যতই কঠিন হবে, চেষ্টার পরিমাণ তত বেশি হতে হবে। সবসময় নিজের সামর্থ্যের বাইরে গিয়ে চেষ্টা করতে হবে। ঘাম যত বেশি ঝরব তত দ্রুত এগিয়ে যাব। এগিয়ে যেতে চাইলে বাধা আসবে, উষ্ঠা খাবো। তবে যত বেশি উষ্ঠা খাবেন, উষ্ঠা অ্যাভয়েড করার তত বেশি অপশন জেনে যাবেন। যখন সিনেমা, আড্ডা, মাস্তির চাইতেও চেষ্টা করার মাঝে বেশি আনন্দ খুঁজে পাবেন, এভাবে চলতে চলতে একসময় নিজের অজান্তেই সফল হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।